আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার সেই কাশফুল বাগানে। আমি আসছিলাম কাশফুল দেখতে, কিন্তু কাশফুলের সাথে যে এত সুন্দর একটা মোমেন্ট আমি পেয়ে যাবো এটা কখনোই কল্পনা করিনি। আর এখানকার যে তৃপ্তি আর যে শান্তিটা, এটা কখনো টাকা দিয়ে পূরণ করা সম্ভব না। দেখেন আমরা কি দুর্গম পথ পাড়ি দিয়ে যাচ্ছি, সেখানে রাস্তায় খুঁজে পাচ্ছি না, দেখা যাচ্ছে না। ওয়াও, ফাইনালি আমরা চলে আসছি। আর এখান থেকে দেখতে পাচ্ছি নদীর ওই পাশের ওই চরে কাশফুলগুলো দেখা যাচ্ছে। অবশ্যই ওখানে যাব, কিন্তু দূর থেকে দেখে আসলে মনের একটা তৃপ্তি লাগতেছে যে না, আমরা এতটা পথ মানে পাড়ি দিয়ে এখানে আসছি, আর যে উদ্দেশ্যে আসছি সেই জায়গাটার খোঁজটা পাইছি। ভাই, আমি আছি এখন বগুড়ায়, যাচ্ছি গাইবান্ধার সাঘাটার সেই কাশফুল বাগানে, যেটা এখন বর্তমান সময়ের পপুলার একটা প্লেস হয়ে উঠেছে। তো বগুড়ায় আছি আমি, এখান থেকে যাব গাইবান্ধার দিকে, আর নামতে হবে বোনারপাড়া। বোনারপাড়া নেমে ওখান থেকে আবার সাঘাটা যাইতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। এখন আমরা আছি গাবতলী স্টেশনে, আর গাবতলী স্টেশন থেকে আমাদের ট্রেন এখন ছাড়লো। এখন যাচ্ছি গাইবান্ধার দিকে। এর পরের স্টেশন হচ্ছে সুখানপুকুর। ট্রেনে ভ্রমণ করার এই একটা সুবিধা আছে যে জানালা দিয়ে সব কিছু দেখা যায় এবং এই প্রকৃতির এই সৌন্দর্যটা উপভোগ করা যায়। দেখেন আসলে কতটা সুন্দর সবুজময় এই প্রকৃতিগুলা।
চারিপাশের এই অপরূপ সৌন্দর্য শুধুমাত্র ট্রেন জার্নিতে উপভোগ করা যায়, যার কারণে আমি বেশিরভাগ সময় ট্রেন জার্নি করি। এখন আমরা পৌঁছালাম ভেলুরপাড়া স্টেশনে।
আর কতক্ষণ লাগবে ভাই? এখন 1 ঘন্টা, ভালোই তো দূরত্ব আছে।
এতক্ষণ পর্যন্ত আমরা বগুড়ার এরিয়াতেই ছিলাম, কিন্তু এখান থেকে শুরু হয়ে গেল গাইবান্ধার এরিয়া, আর আমরা পৌঁছে গেলাম মহিমাগঞ্জ স্টেশনে। মহিমাগঞ্জ থেকে রওনা দিয়ে একটু সামনে আসতেই দেখতে পেলাম বাংলাদেশি কাশ্মীর। আর কাশ্মীরের কথা না ভুলতেই পৌঁছে গেলাম বাঙালি নদীর উপরে নির্মিত দেওয়ানতলা সেতুতে।
ট্রেনে ভ্রমণ করার এই একটা সুবিধা, আসলে ট্রেনের জানালা দিয়ে চারিপাশের এই সৌন্দর্যটা উপভোগ করা যায়।
ট্রেন থেকে দেখতে এতটা সুন্দর লাগতেছে, মনে হচ্ছে ওই সবুজ মাঠে ক্যাম্পিং করে থাকি। আমরা এখন প্রায় চলে আসছি বোনারপাড়া স্টেশনে। এখানে আমাদের ট্রেন জার্নি শেষ।
বগুড়া থেকে 1.5 ঘন্টা ট্রেন জার্নি করার পরে আমি এখন আসলাম বোনারপাড়া স্টেশনে। এটা হচ্ছে একটা জংশন স্টেশন। এখান থেকে এখন যাব সাঘাটা।
এখান থেকে আমরা একটা অটোতে 25 টাকা ভাড়া দিয়ে 12 কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসলাম সাঘাটা উপজেলায়।
সাঘাটা বাজারে নামছি, নামা ওখান থেকে হাঁটা শুরু করছি নৌকার এই ঘাটে আসার জন্য। তো এখান থেকে হেঁটে আমি এখন আসতেছি। দেখা যাচ্ছে না? ওয়াও, ফাইনালি আমরা চলে আসছি। আর এখান থেকে দেখতে পাচ্ছি নদীর ওই পাশের ওই চরে কাশফুলগুলো দেখা যাচ্ছে। অবশ্যই ওখানে যাব, কিন্তু দূর থেকে দেখে আসলে মনের একটা তৃপ্তি লাগতেছে যে না, আমরা এতটা পথ মানে পাড়ি দিয়ে এখানে আসছি, আর যে উদ্দেশ্যে আসছি সেই জায়গাটার খোঁজটা পাইছি। আমি এখন আসলাম নদীর ঘাটে, আর এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন নৌকা। তো এই নৌকা হচ্ছে লোকাল। এই নৌকাতে করে আমরা যাব ওই পাশে, আর ওখানে সম্ভবত আমাদেরকে 30 মিনিটের মতো সময় দিবে, তারপরে আবার ব্যাক করবে।
এখানে লোকাল নৌকা পাওয়া যায়, কারণ নদীর ওই পাশের চরে অনেক মানুষ বসবাস করে, আর তাদের এই নদী পারাপারের একমাত্র মাধ্যমই হচ্ছে এই নৌকা। আপনাদেরকে এখানকার এক্স্যাক্ট লোকেশন বলে দেই, সেটা হচ্ছে সাঘাটা থানার গেটের অপোজিটের এই রাস্তা দিয়ে আসতে পারবেন। এখানে নৌকা ভাড়া হচ্ছে 30 টাকা। সময়ের কোনো লিমিটেশন নাই। আগেই বলেছি যে ওই পাশের অনেক মানুষ বসবাস করে, আর তাদের জন্যই মূলত এখানে নৌকার ব্যবস্থা। যখনই নৌকাতে মানুষের পরিমাণ বেশি হয়ে যায় তখনই নৌকা চলাচল শুরু করে। আমরা নৌকাতে উঠে পড়লাম, তবে আকাশের যে অবস্থা, বৃষ্টি আসলে ভেজা ছাড়া আর কোনো উপায় থাকবে না, কারণ নৌকাতে কোনো ছাউনি নাই। ভয়ঙ্কর রকমের আকাশের এই দৃশ্য আমাদের নৌকার এই জার্নিকে আরও রহস্যময় ও ভয়ঙ্কর করে তুলেছে। অবশেষে আমরা নৌকা থেকে নেমে পড়লাম। আকাশ পুরোটাই মেঘে ঢেকে ভয়ঙ্কর রূপ নিয়েছে, না জানি কখন বৃষ্টি নেমে আসে। বৃষ্টি আসলে এখানে আশ্রয় নেওয়ার মতো তেমন কোনো কিছুই দেখতেছি না।
Wow, what a view man! বর্তমান সময়ে আমি একটা জায়গাতে আসছি, আর এই জায়গার ভিউটা দেখে আমার মনটা একদম শান্তিতে পরিপূর্ণ হয়ে গেছে। এটা আসলে টাকা দিয়ে কেনার মতো কোনো ভিউ না। এই ভিউটা দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন, একটাবার দেখেন। বগুড়া!
ভাই স্বর্গে আসছি আমি, স্বর্গে। আমি আসছি সাঘাটার সেই কাশফুলের বাগানে কাশফুল দেখতে। আর এখানে আসে যে এতটা ভালো একটা মুহূর্ত উপভোগ করতে পারবো এটা কখনোই আমি কল্পনা করিনি। মানে এত সুন্দর একটা ভিউয়ের মধ্যে আমি এখন বর্তমানে চলে আসছি, সত্যি কথা বলতে খুবই ভালো লাগতেছে। আপনারা জানেন যে বগুড়ার অনেক ক্রিয়েটরই এই কথাটা বলছিল যে এখানে এই কাদা বা এই চরটা পাড়ি দিয়ে যাইতে হবে সেই কাশফুলের বাগানে, ঠিক তেমনই। কিন্তু এখানে আসলে যখন যেই সময়ের পরিমাণ কাদা থাকবে ঠিক সেটাই পার হতে হবে। যদি বেশি না থাকে তাহলে দেখেন আসলে তেমন কিছুই নাই এখানে। আর ফাইনালি সেই জায়গায় আমি পৌঁছে গেলাম। এটা আসলেই খুবই এনজয়েবল একটা সময় আমি পার করতেছি। আমি আসছিলাম কাশফুল দেখতে, কিন্তু কাশফুলের সাথে যে এত সুন্দর একটা মোমেন্ট আমি পেয়ে যাবো এটা কখনোই কল্পনা করিনি। সো আপনাদেরকে আমি দেখাই, আমার সামনে দেখতে পাচ্ছেন নদী। আমি অনেক জায়গাতে ট্রাভেল করছি, ভ্রমণ করছি, কিন্তু আজকে আমি যে জায়গাতে আছি আর এখন এখানকার যে ভিউটা, আমার জীবনের best moment and best view হচ্ছে এটা। এটা আসলে কখনো টাকা দিয়ে কেনা যায় না। আর এখানকার যে তৃপ্তি আর যে শান্তিটা, এটা কখনো টাকা দিয়ে পূরণ করা সম্ভব না।
সত্যি ভাই, আমার এই বৃষ্টিতে ভিজতে আজকে যে মজাটা লাগতেছে এটা সত্যি অন্যরকম। এতটা আনন্দিত আমি অন্য কোথাও গিয়ে হইনি। এই জন্যই আমি এই বৃষ্টিতে ভিজে এই নদীর চরে দৌড়াদৌড়ি করতেছি। বৃষ্টিতে চারিদিকে সাদা হয়ে গেছে। আসলে আমি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি আমি নিজেও জানি না। আর এই বৃষ্টির মধ্যে দৌড়াইতে দৌড়াইতে এখানে এসে দেখি কয়েকজন মানুষ তারা শাক ধুইতেছে। আসলে এই চরে তারা বিভিন্ন রকমের শাকসবজি ও ফসল উৎপাদন করে, আর সেগুলো তারা গাইবান্ধায় নিয়ে গিয়ে বিক্রি করে।
আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার সেই কাশফুল বাগানে।
এটাই হচ্ছে সেই কাশবন, যেটা এখন বর্তমান সময়ে আমাদের বগুড়া গাইবান্ধা জেলার মধ্যে সবথেকে ফেমাস একটা জায়গা। আর আমি এখন সেই জায়গাতে বৃষ্টির মধ্যে ভিজে ভিডিও করতেছি। এটা আমার কাছে খুবই আনন্দ মুখরিত একটা সময়। আমি সত্যি খুবই খুবই খুশি লাগতেছে আমার যে এই সময়টা আমি এখানে এসে পেয়েছি।
আমার সাথে নৌকাতে যারা এখানে আসছিল তারা সবাই ওই ছাউনির নিচে ছিল, কিন্তু আমি একা এই মুহূর্তটাকে এনজয় করেছি। বেশ কিছু সময় বৃষ্টিতে দৌড়াদৌড়ি করে নদীর প্রান্তে একা দাঁড়ালাম কিছুটা সময় পার করতে। এরপর বৃষ্টি যখন থেমে গেল তখন আমরা যাচ্ছি কাশবনের ভেতরে।
আজকের অ্যাডভেঞ্চারটা সত্যি দুর্দান্ত এবং রোমাঞ্চকর। একটা কাশফুলের বাগান দেখার জন্য আমরা যেভাবে পাড়ি দিয়ে যাচ্ছি, এটা আসলেই অ্যানাকোন্ডা মুভির মতো হয়ে গেলাম।
সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসছি।
ফাইনালি এখন বৃষ্টি শেষ হয়ে গেছে আর আমি চলে আসলাম সেই কাশবনে। এই যে একদম চলে আসছি এখানে, আপনাদেরকে একটু দেখাই। এই জায়গাতে আসার জন্য যে অ্যাডভেঞ্চারটা করলাম, সত্যি এটা খুবই দুর্দান্ত ছিল। আমরা কাশবনে আসি নাই, আমরা আসছি জঙ্গলে অ্যাডভেঞ্চার করতে। আমার সামনে দেখতে পাচ্ছি সেই ওয়াচ টাওয়ারটা, আর সেই ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্যই আমাদের এত আগ্রহ। দেখেন আমরা কি দুর্গম পথ পাড়ি দিয়ে যাচ্ছি সেখানে।
আমরা কি পথ পাড়ি দিচ্ছি, রাস্তায় খুঁজে পাচ্ছি না।
আমাকে কি দেখা যাচ্ছে? এগুলাই কি রাস্তা?
আমরা এখন অ্যামাজন জঙ্গলে প্রবেশ করেছি।
অ্যানাকোন্ডা মুভির কথা মনে পড়ে যাচ্ছে।
এ মামা হাত কেটে গেছে।
What a view man! আশেপাশের ভিউটা একবার দেখো, মাথা নষ্ট,
হতাশ, পুরাই হতাশ।
পুরাই হতাশ হয়ে গেলাম। তো এটা সম্ভব হলো না।
ওয়াচ টাওয়ারে উঠবো, কিন্তু ওয়াচ টাওয়ারে তো ওঠার
ফাইনালি আমি চলে আসলাম কাশবনের এই ওয়াচ টাওয়ারে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে আসলে সিঁড়ি নাই বা মই যেটাই বলেন নাই, যার কারণে এখানে উঠতে পারলাম না। এখান থেকে আসলে হতাশ বলা যায়, কিন্তু আসলে হতাশ না, কারণ এখানে আসার যে আমাদের অ্যাডভেঞ্চারটা ছিল সেটা খুবই দুর্দান্ত ছিল। এ কি অবস্থা!
এখান থেকে আমরা এখন ব্যাক করতেছি নৌকায়। এখানকার মানুষরা এই চরে অল্প পরিশ্রমে বিভিন্ন রকমের চাষাবাদ করে, যা আমার সামনে আপনারা দেখতেই পাচ্ছেন। তারা আমাকে জিজ্ঞেস করতেছে যে কোথায় থেকে আসছি। আমার অ্যাড্রেস বলার পর তারা বলতেছে তোমাদের এলাকার সব কিছুই আমরা চিনি। ওখান থেকে এসে নদীতে গোসল দিলাম, আর গোসল দেওয়ার পরে নৌকাতে উঠে পড়লাম।
ফাইনালি আমরা এখান থেকে ব্যাক করতেছি। আজকের চরের ঘোরাফেরা বা এনজয় করাটা আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে। অন্যান্য জায়গা থেকে আজকে যদিও বা বৃষ্টি হয়েছে, আমি আসছিলাম কাশফুলগুলো দেখতে, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য ভাইবটা আসলে অন্যরকম হয়ে গেছে। কাশবন থেকে আমরা চলে আসলাম এখন বোনারপাড়া রেলওয়ে জংশনে। এখান থেকে আসলে ট্রেনে যাওয়ার জন্য আসছিলাম, কিন্তু মাত্র 10 মিনিটের জন্য মিস করছি, যার কারণে এখন আর যাইতে পারতেছি না ট্রেনে। আবার এখানে ট্রেন আছে লোকাল ট্রেন 5টার সময়, তো এই জন্য এত সময় আর দেরি করব না, বাসে চলে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।